বাকিগুলো বাসের মধ্যেই ছিল।
হ্যাঁ, বাসে বাকি গেলা বাসের মধ্যে ছিল এবং চার পাঁচ জনা বাড়াই ছিল, নৌকাওয়ালারা ধরতে পারলো না, সব আবার পানির তলে চলে গেল।
লাখ লাখ লোক।
বিশাল মানে মানুষ কত ছিল জানেন? ওই দেন ওই খেজুর গাছ দেখছেন, ওই যে খেজুর গাছ দেখা যাচ্ছে, মমতা দিদি এসেছিল।
সালটা হচ্ছে দু হাজার আঠারো সাল উনত্রিশে জানুয়ারি সোমবার এক বিভৎস ঘটনা ঘটে গিয়েছিল, যা সারা ওয়েস্ট বেঙ্গলবাসী মনে রেখেছিল। এই বালি ব্রিজ থেকে বাস একদম জলে পড়ে গিয়েছিল, এখানে ছিচল্লিশ জন মারা গিয়েছিল, ছিচল্লিশটা ফ্যামিলি একদম শোকস্তব্ধ হয়ে গিয়েছিল। এখানে মানুষজনের ভিড় জমাতে হয়েছিল, মানে এখানে পাবলিক সেই দিনে তাদের অভিজ্ঞতা শেয়ার করব। ইসলামপুর, করিমপুর, ডোমকল, রানীনগর, শেখপাড়া, জলঙ্গি, সেখান থেকে বহরমপুরগামী বাস সমস্ত এটার উপর দিয়ে যায়। আচ্ছা দাদা, আপনি দেখেছেন যে বাস উল্টিয়ে এখানে অনেক মানুষ মারা গিয়েছিল?
বাস আমি যখন বাস উল্টালো তখন আমি শ্যামবাজারে ছিলাম।
হ্যাঁ।
আমি মাছ ব্যবসায়ী, গ্রামে গ্রামে ফেরি করে মাছ বিক্রি করি।
হ্যাঁ। হ্যাঁ।
তো শ্যামবাজারে শুনলাম যে বালিঘাট ব্রিজ থেকে বাস উল্টে গেছে, সরকারি বাস। তো মাছ সেদিনকে আমি এলাকায় বিশখান গ্রামে বিক্রি করতে পারিনি, যত সব এলাকার লোক সব এই দুই পারে হাজার হাজার লাখো লাখো মানুষ, মাছ বিক্রি হয়নি, মাছ আমার পচে গিয়ে সেদিন আমার সব টাকা লস, কাউকে এমনি দিয়ে দিয়েছি, তাও নেওয়ার টাইম নাই।
হাজার হাজার মানুষ সেদিন হয়েছিল।
তারা জেলে ছিল হালদারপাড়ার একজন, আর এখানে রবি হাজরা, এরাই সর্বপ্রথম দু দশ জনকে উদ্ধার করেছে।
সেদিন
খুব দুর্ভাগ্য, দুদিন তিন দিন খাইনি আমি, খাবার রুচি হয়নি।
সারা সারা দেশে শোকের ছায়া ছিল সেদিন।
হ্যাঁ, দুঃখ, সাদা কাপড়ে কাফনে করে ভরে আর আপনার অ্যাম্বুলেন্সে নিয়ে চলে যায়।
অনেক এত বড় দুর্ঘটনা।
আমার আমার এক ভাইপো বললো, এক মৌলভী সাহেব যেটা ডোমকলে বাড়ি, তোর মাথায় চুল ছিল না, তো ওকে ধরতে গেল এইভাবে, ধরে টুপি চলে আসলো, চুল থাকলে পরে বেঁচে যেত, দিয়ে বৈঠে ভরে দিল, বৈঠেটা যদি ধরতো তাহলে ট্রেনে উঠে পড়তো, ও চলিয়ে গেল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ চল্লিশ কি চুয়াল্লিশ জন মানুষ মারা গিয়েছিল, সেই ঘটনা আপনি দেখেছেন?
দেখেছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গুরুদাসপুর।
ঘটনাটা কখন ঘটেছিল?
সাতটা, সাতটা সাড়ে ছটা, সাড়ে ছটা ছটা এরকম।
শীতের সকাল ছিল, আর ড্রাইভার আনকন্ট্রোল হয়ে রেলিংয়ে মেরে দিয়ে একদম পুরো জলে ডুবে গেছিল বাস।
হ্যাঁ, কুয়াশা ছিল, কুয়াশা, হ্যাঁ, কুয়াশা, কুয়াশার টাইম।
আচ্ছা, আপনারা যখন শুনলেন, যেহেতু গ্রামবাসী আপনার পাশেই আপনাদের বাড়ি, যখন শুনলেন যে বাস উল্টে এত লোক মারা গেছে বা বাস উল্টে গেছে, জলে ডুবে গেছে, আপনারা কতক্ষণ পরে এসেছিলেন?
ওই মোটামুটি আটটা।
তখন এসে কি দেখেছিলেন?
ওই বাস তুলছিল, ওইটি দেখেছি।
মানে ততক্ষণে মানুষ মরে শেষ হয়ে গেছিল,
হ্যাঁ,
ভয়ঙ্কর দৃশ্য, মানে এই আতঙ্ক ছেড়ে গেছিল যে মানুষের, যে এরকম আমাদের বুদ্ধি বেড়ে তো দেখিনি, বন্যা তো এরকম আমাদের দুর্ঘটনা হয়নি, লাখ লাখ লোক।
সারা সারা গ্রামে একটা মানে শোকের ছায়া নেমে এসেছিল। আচ্ছা, আপনাদের পরিচিত কি কেউ ছিল বাসের মধ্যে?
না না না, সব ওদিকে।
না, সব করিমপুর লাইনে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখান থেকে ভিতরে।
আচ্ছা, আজ থেকে প্রায় সাত বছর আগে ঠিক ওই সাইডটায় এক বাস উল্টিয়ে করিমপুর থেকে বহরমপুর বাস যাচ্ছিল, বাস উল্টে প্রায় ছিচল্লিশ জন মানুষ সে জলে ডুবে মারা গেছিল। বাসটা যেহেতু জলে ডুবে গেছিল, সেই ঘটনা আপনি দেখেছেন?
হ্যাঁ দেখেছি,
ঘটনাটা কখন ঘটেছিল?
ওইটাই বলতে পারবো না কখন।
সাড়ে পাঁচটা নাগাদ, সকালটা শীতের সকাল ছিল।
না, হ্যাঁ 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 হ্যাঁ
যখন মানুষ মানে বাস যখন উল্টে গেল, আপনি যখন নিউজ মানে খবর পেলেন, তখন আপনি যে সময় এখানে এসে উপস্থিত হয়েছিলেন তখন সময় কটা ছিল?
আমি বেলা এসেছিলাম, বেলা এসেছিলাম।
বেলা হয়ে এসেছিলেন। আপনি যে সময় এসেছিলেন সে সময় কি লাশগুলো তোলা হচ্ছিল?
হ্যাঁ তুলে, হ্যাঁ তুলে তোলা হয়েছিল।
মানে আপনি যে সময় এসেছেন সব মানুষ মানে যারা ছিল মরে শেষ হয়ে গেছে, এতগুলো মানুষ মারা গেল, bridge এর railing ভেঙে বাস পুরো জলে ডুবে গেছিল, তারপর এতগুলো মানুষ একসঙ্গে মারা গেল, খারাপ লাগারই স্বাভাবিক একটা, পুরো গ্রামবাসী মানে অনেক লোকজন এখানে এসে জমায়েত হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ লাশ তুলছিল, লাশ। হ্যাঁ হুম দৃশ্য খারাপই লাগিয়েছিল। হ্যাঁ হ্যাঁ লাগিয়েছিল। হ্যাঁ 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 না না অনেক লোক, হ্যাঁ অনেক লোক ই করেছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে অসংখ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজ থেকে কয়েক বছর আগে, প্রায় সাত বছর আগে বাস উল্টে গিয়ে মানে জলে পড়ে গিয়ে প্রায় ছিচল্লিশ জন মানুষের মৃত্যু হয়েছিল, সে ঘটনা আপনারা শুনেছেন বা দেখেছেন?
দেখেছি বলতে হলে আমরা সকালবেলা এসেছিলাম, বাস ডুবেছিল যখন, তারপরে এক আধ ঘন্টা পরে এসে তখন পুলিশ টুলিশ আসলো।
মানে যখন বাস উল্টে জলে পড়ে গেছিল তার এক ঘন্টা পরে আপনারা এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এসে আপনারা কি দেখেছিলেন? আপনাদের যে একটা করুণ দৃশ্য সেই সময় তৈরি হয়েছিল, এতগুলো মানুষ জলে ডুবে মারা গেছিল বাস ডুবে, তো সেই সময়কার একটু অভিজ্ঞতা বলবেন, কি দেখেছিলেন আপনারা এসে?
আমরা এসে দেখলাম আপনার নয়কা চলছিল, সব মানুষ টানুষ তুলছিল, যে কটা চার পাঁচটা মানুষ উঠেছিল। আপনার ওই পারে তিনটে মানুষ, এই পারে দুটো মানুষ, তার মধ্যে একটা মারা গেছিল মেয়ে ছেলে, আর একটা ন্যাংরা মানুষ বেঁচে ছিল, ওর ভাই মারা গেছে। এইসব কথা তুলছিল, আমরা শুনলাম।
আর বাকিগুলো বাসের মধ্যেই ছিল,
হ্যাঁ, বাসে বাকি গেলা বাসের মধ্যে ছিল এবং চার পাঁচ জনা বাড়াই ছিল, নয়কাওয়ালারা ধরতে পারলো না, সব আবার পানির তলে চলে গেল। হুম,
কতজন মতো ছিল?
বাস যারা ন্যাংরা মানুষ উঠে এসেছিল, জীবিত যারা ছিল, তারা বললো প্রায় পঞ্চাশ পঞ্চান্নটা মানুষ বাসের মধ্যে ছিল।
ছিল আর কি। এই যে চোখে মূর্তি দেখেছেন, আপনাদেরকে কেমন লেগেছিল?
কি করবো বলেন, এটা তো নিজের হাতের জিনিস না, এখন বাস ড্রাইভার জানে আর আল্লাহ ভগবানই জানে।
সেটা
হ্যাঁ
এক মর্মান্তিক ঘটনা।
হ্যাঁ।
আচ্ছা, যখন বাস উল্টে গেল, আপনি তো খবর পেয়েছিলেন যে এখানে বাস ডুবে গেছে, পরে এসেছিলেন, এসে একটু কি দেখেছিলেন বলবেন?
পরে সব যারা পারলো তারা তুললো, আর না পারলো চলে গেল তলে।
হ্যাঁ, তারপরে যখন লাশগুলো উদ্ধার করা হচ্ছিল, বাস থেকে তোলা হচ্ছিল, ডুবুরে এসে একের পর এক লাশ তুলেই যাচ্ছে, আর আমরা মানে গুনেই যাচ্ছি, আমরা কাউন্ট করে যাচ্ছি যে এতটা উঠলো, তারপরে চারটে পাঁচটা ছটা এইভাবে গুনতে গুনতে ছিচল্লিশে গিয়ে দাঁড়িয়েছিল।
লাশ যখন তখন হ্যাঁ,
আচ্ছা, এত বড় যে দুর্ঘটনা আপনাদের এলাকায় ঘটেছে, এটা ফার্স্ট টাইম না এর আগে এর থেকে বড় কোনো দুর্ঘটনা ঘটেছে?
না না, এই ফার্স্ট।
এটাই ফার্স্ট টাইম এই ব্রিজে এত বড় দুর্ঘটনা।
হ্যাঁ হ্যাঁ,
গ্রামবাসী হিসেবে, মানুষ হিসেবে আপনাকে কেমন লেগেছিল সেদিনের ঘটনা?
আরে খারাপ বাবা ওই।
খুবই দুঃখজনক ঘটনা আর কি।
হুম।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
একসঙ্গে এতটি মানুষ মারা গেছে বাসে। হ্যাঁ, সবারই আত্মীয় স্বজন, আমাদের গ্রামবাসী সব, হ্যাঁ, হিন্দু মুসলমান সব ভাই গেলাই ভরা ছিল, কাজের লোকও ছিল, গরিব মানুষ, কেউ চাকরিজীবী না।
হ্যাঁ একদম, অনেকে বাবা সবাই, মানে আপনার পরিচিত কেউ, আপনার পরিচিত কেউ ছিল না?
পরিচিত বলতে হলে আমাদের এখানকার না, আপনার ইসলামপুর ছয়ঘরি, আপনার ডোমকল এই দিকের সব চাকরিজীবী লোক।
হ্যাঁ, যেহেতু বাসটা করিমপুর থেকে বহরমপুর যাচ্ছিল,
হ্যাঁ, বহরমপুর যাচ্ছিল ফার্স্ট টাইম পাঁচটায়। হ্যাঁ
তো আপনার সে আপনারা সে করুণ দৃশ্য সামনে থেকে চাক্ষুষ দেখেছেন। আমরা তো টিভির পর্দায় দেখেছি, আপনারা সরাসরি দেখেছেন যে একের পর এক, একের পর এক লাশ তোলা হচ্ছিল আর কি।
হ্যাঁ, আমরা এখানে আপনার দুদিন বাড়ি যাইনি। হ্যাঁ, দুদিন আমরা এখান থেকে বাড়ি যাইনি দৃশ্য দেখে। হ্যাঁ, পুলিশও হেল্প করেছে, বহুত হেল্প করেছে। মমতা দিদি এসছে, ভালো হেল্প করেছে।
না, অনেক রাজনৈতিক লিডার এখানে এসেছিল আর কি।
ওদের এসছে, হুম, ওদের এসছে, ভালো হেল্প করেছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো বাসটা উল্টে ছিল এইদিকে না?
হ্যাঁ, এখানে
বাসটা আসছিল করিমপুর থেকে।
কর্মচারী
আচ্ছা, সেদিনের একটু বিভৎস যে করুণ কাহিনী একটু বলবেন?
পঞ্চাশ ষাট ষাট জন ছিল, পনেরো জন বেঁচে গেছে। নৌকা এখানকার স্থানীয় মানুষ নৌকাতে যারা ছিল, নৌকাতে যারা মাছ ধরছিল তারা উদ্ধার করেছে, আর বাকি মারা গেছে,
স্থানীয় যারা নৌকাতে মাছ ধরছিল সেই সময় তারা চেষ্টা করেছে, বাদ বাকি ষাট জনের মধ্যে ছিচল্লিশ জনই মারা গিয়েছিল।
তারা উদ্ধার উদ্ধার করেছে।
এই যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল আপনাদের এলাকাতে বা এই বালিরঘাট ব্রিজে, এটার নাম হচ্ছে নলিনী বাগিচি সেতু। এখানে এত বড় দুর্ঘটনা, এটা ফার্স্ট টাইম, এর আগে এরকম কোনো অ্যাক্সিডেন্ট ঘটেছিল এখানে?
এর আগে হয়নি একটাই, ওই এমনি ও ঝাঁপ মেরেছিল।
না, এর আগে একটা মানুষ ঝাঁপ মেরেছিল, তারপর মরে, তারপর আবার এক কিছুদিন পর একটা মারে, আবার তিন দিন পর লাশটা উঠে, তারপর আবার কিছুদিন পর একটা লাফ মারে, আবার তিন দিন পর উঠে, তারপর আবার একটা বাস পড়ে, ছেচল্লিশটা মারা গেছিল, সাতটা বেঁচে ছিল, আর একটা প্রথম।
কিন্তু একসঙ্গে যে, হ্যাঁ, মানে এত বড় দুর্ঘটনা ওই দু হাজার আঠারো সালে উনত্রিশে জানুয়ারি ওই বাস দুর্ঘটনা, ছিচল্লিশ জন মারা গেছিল, এটা সব থেকে বড় দুর্ঘটনা আপনাদের এলাকায়।
হ্যাঁ হ্যাঁ।
নিচে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, মানে আমরা তো টিভিতে দেখেছিলাম, ঠিক আছে, পুরো মানে এত হাজার হাজার লোক হয়েছিল, ওই ধার থেকে সব দেখছিল, এই ধার থেকে দেখছিল, মানে যেহেতু বাসটা এদিকে উল্টেছিল সব এই ধার থেকে দেখছিল, ঠিক আছে, হাজার হাজার লোক ছিল সেই দিনে।
ছিলাম না।
আপনি কোথায় ছিলেন? বেলডাঙ্গা ছিলেন। তো এই যে এর যে কাজ, বাসটাকে তোলা হয়েছিল প্রায় বারো তেরো ঘন্টার ব্যাপার, হ্যাঁ, রাত্রি হয়ে গেছিল বাস তুলতে তুলতে। তো সেই টাইমের মধ্যে আপনি কি এসেছিলেন যে আমাদের গ্রামে এই ঘটনা ঘটেছে?
আসেনি।
তাহলে তাহলে টিভি বা নিউজ চ্যানেলে দেখেছেন যে আপনাদের গ্রামে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, তো বাস উল্টিয়ে প্রায় ছিচল্লিশ জন মানুষ মারা গিয়েছিল, সেই দৃশ্য তুমি দেখেছো?
হুম।
না, আমি বাইরে ছিলাম।
বাইরে ছিলে না? যাই হোক, শুনেছো যে আমাদের গ্রামে এরকম বালিঘাট ব্রিজে এরকম একটা ঘটনা ঘটেছে, তো কেমন লেগেছে শুনে?
আমি ভিডিও দেখেছি, খুব কষ্টদায়ক সেই সেই সিচুয়েশনটা ছিল, ভালো লাগেনি সেদিনটা, খুবই কষ্টদায়ক।
তো খুবই কষ্টদায়ক আর কি, মানে ছিচল্লিশ জন ছেলে মেয়ে মারা গেছে, মানে মুর্শিদাবাদে মনে হয় এটাই ফার্স্ট টাইম বিভৎস একটা ঘটনা, এত মানুষ একসঙ্গে বাস উল্টিয়ে মারা গেছে, জলে ডুবে মারা গেছে। এটা যদি শুকনোতে কোনো অ্যাক্সিডেন্ট হতো তাহলে এত মানুষ হয়তো মারা যেত না, কিন্তু জলে ডুবে গেছে, মানে জানলা দরজা সব বন্ধ ছিল, শীতের সকাল, সেই জন্য অনেক মানুষ মারা গেছে।
মারা যেত না সেই সময়, তো সেই সেই সিচুয়েশনে সব মানুষ পাওয়া যায় না,
হ্যাঁ, যেহেতু সকালবেলায় ছিল, শীতের সকাল, কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ ছিল, কুয়াশাতে ঢাকা ছিল হালকা হালকা, মানুষ আস্তে আস্তে, একটা মানুষের দম কতক্ষণ, পাঁচ মিনিট দু মিনিটে মানুষ মরে যাবে জলের মধ্যে, তাতে বাসটা জলের মধ্যে পুরো ডুবে গিয়েছিল।
শীতের সকালে সবাইকে পাওয়া যায় না। হুম,
তোমার বাড়ি কোথায়?
ডুবে গেছে। আমার বাড়ি এখানে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ওকে,
খুব দুর্ভাগ্য দিন।
কতজন মারা গিয়েছিল জানেন?
চল্লিশ জন, চল্লিশ জন মারা গেছে।
চল্লিশ জন মারা গিয়েছিল। সেখানে বাচ্চা থেকে শুরু করে বয়স্ক ছেলে মেয়ে উভয়ই ছিল আর কি। আচ্ছা, আপনার বাড়ি এখানেই?
আমার বাড়ি পাশে গ্রাম।
আপনার চেনাশোনা কেউ মারা গিয়েছিল?
না, আমার সব চেনাশোনা কেউ ছিল না, সবাই জলঙ্গি, ডোমকল এদিককার লোক সব।
জলঙ্গি, ডোমকল, করিমপুর। অ্যাকচুয়ালি বাসটা তো বহরমপুর যাচ্ছিল, ওই দিকেরই লোকজন বেশি মারা গিয়েছিল।
এই হ্যাঁ, বড়।
এখন যে রেলিং আগের ছিল, এখন আবার নতুন করে গার্ড করা হয়েছে। অ্যাক্সিডেন্টের পরে আরো সিকিউর থাকার জন্য বা এক্সট্রা গার্ড হিসাবে গার্ডটা করা হয়েছে। রেলিং একটা ছিল, এখানে একটা মানে ডবল গার্ড এখন হয়েছে। এখন অনেকটাই মানে সুরক্ষিত।
দেখিনি, শুনেছি। আমি ছিলাম চেন্নাই তখন।
তো চেন্নাই ছিলেন, কিন্তু আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, এখানে বাড়ি বেগমপুর।
আচ্ছা, সেদিন ছিচল্লিশ জন মানুষ মারা গিয়েছিল। সারা মানে ওয়েস্ট বেঙ্গল তথা ভারতবর্ষে একটা শোকের ছায়া নেমে এসেছিল যে একসঙ্গে বাস দুর্ঘটনায় মুর্শিদাবাদে এতজন মারা গিয়েছে। আপনাকে কেমন লেগেছিল গ্রামবাসী হিসাবে?
আমাকে দুঃখজনক লেগেছে, দুঃখ লেগেছে।
আচ্ছা, এই ব্রিজে যে এত বড় একটা ঘটনা ঘটলো আজ থেকে সাত বছর আগে, তার আগে কি কোনো এরকম মানে এত বড় ঘটনা ঘটেছিল?
এর আগে ঘটেছিল বলতে গেলে, এই যখন ব্রিজ তৈরি হয়, নতুন ব্রিজ, তার আগে একটা ওটা ট্রাম ছিল, ভাষা ব্রিজ ছিল, ওটা একবার লরি উল্টে গেছিল ওখানে।
কিন্তু এত বড় মানুষের ক্ষয়ক্ষতি হয়েছিল না, এত যে প্রাণ মানে মৃত্যু হয়েছিল, এত প্রাণ গিয়েছিল মানুষের, এত বড় মনে দুর্ঘটনা মুর্শিদাবাদে এই মানে বালিরঘাট ব্রিজে ফার্স্ট টাইম এটাই হয়েছিল।
না না, এতটা এতটা ক্ষতি ছিল না। ফার্স্টে এটাই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, দেখেছি।
কে তুমি দেখেছো কোন দিকে বাসটা উল্টেছিল?
হুম। এইদিকে।
এদিকে উল্টেছিল।
হ্যাঁ।
যখন লাশগুলো তোলা হচ্ছিল যে মানুষ মারা গিয়েছিল, তোমাকে কেমন লেগেছে এতগুলো মানুষ মারা গিয়েছে?
বড্ড খারাপ।
আজ থেকে প্রায় সাত বছর আগে বাস উল্টিয়ে জলে বাস পড়ে গিয়েছিল, প্রায় ছিচল্লিশ জন মতো মারা গিয়েছিল। সেই ঘটনা কি আপনি দেখেছেন?
ছিলাম অবশ্য এখানে বাড়িতে,
আপনার বাড়ি কোথায়?
ওই ওই মন্দিরটা যেখানে কীর্তন আছে।
এই মানে ব্রিজ থেকে একটু আর কি।
হ্যাঁ, এসেছিলাম, যখন পড়ে গেল তখন ইয়া করলো,
যখন দুর্ঘটনাটি ঘটে ফার্স্ট টাইম, মানে টাইম সময় কতটা ছিল তখন?
তখন বোধ হয় পৌনে ছটা হবে বোধ হয়, একবার শীত।
শীতের সকাল ছিল।
মানে এই এখানে বাড়ি, ওই ওই যে ডিলার আছে না, না না এই যে বাড়িটা, ওই বাড়িটার সামনে ওর পাশের বাড়ির আল্লাহর বাড়ি এখানে, আর ওদের বাড়ি আর একটা বাড়ি আছে আমার বাড়ির গোড়ায়।
ঘটনা এই দিকটায় বাড়ি,
ও ফোন করলো সঙ্গে সঙ্গে সব দৌড়ে চলে এলাম।
মানে বাস যখন জলে ডুবে গিয়েছিল, পড়ে গেল, তার মানে দশ মিনিটের মধ্যেই চলে এসেছেন।
দশ মিনিটের মধ্যে চলে এসলাম।
এসে আপনার
এসে কিছু ভেসে গেল, কিছু ওই তিনটে মেয়ে মনে হলো বেঁচে যাবে, একটা বুড়ি মানুষ মানে মনে হলো বেঁচে আছে, দিয়ে উপরে উঠে জ্ঞান নাই, মরে গেল।
মরে গিয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের দিক থেকে কোনো রকম ভাবে হেল্প করা হয়েছিল তাদেরকে, উদ্ধার করা হয়েছিল?
এই তো ওই আপনার মাছ ধরা ওরা টেনে তুলেছে ওদেরকে, ওরা তুলেছে, মানে ওরা জলে ছিল না, আমরা তো জলে ছিলাম না, আমরা আপনার কোন বাড়িতে ছিলাম।
মানে দশ মিনিটের মধ্যে আস্তে আস্তে অনেক মানুষ মরে গিয়েছিল আর কি।
হ্যাঁ, সবাই তো মরে গেছে, খালি ছটা না পাঁচটা বোধ হয় বেঁচে গেছে।
আর যারা জানলা ভেঙে হয়তো বেরো, যারা হয়তো জানলা ভেঙে বেরোতে পেরেছিল তারাই বেঁচেছিল।
হ্যাঁ, ওদের ভাগ্য ভালো।
ড্রাইভার কি বেঁচেছিল?
ওইটা বলতে পারবো না, ড্রাইভারের খোঁজ পাইনি তো।
আচ্ছা,
আপনার দুদিন পর বোধ হয় একটা হাজি সাহেব উঠেছিল, ওটা দুদিন পর উঠেছিল,
মানে বাস তোলার পরেও সে জল থেকে দুদিন পর মানে ভেসে উঠেছিল মরাটা আর কি, লাশটা ভেসে উঠেছিল।
দুদিন দুদিন পর, হ্যাঁ ভেসে উঠেছিল, লাশটা ভেসে উঠেছিল। ওর বাড়ি বোধহয় ডোম খুলেছিল হাজি।
আচ্ছা, এত এতগুলো মানুষ যে মারা গেল সেদিন, মানে সারা গ্রামে তো একটা শোকের ছায়া, তথা সারা ভারতে একটা শোকের ছায়া।
আরে বাবা, বিরাট শোক। আমরা তো ভাত খাইনি সন্ধ্যায়, মানে ওই দেখতে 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 সন্ধ্যাবেলায় বাড়ি গেছি।
ছিচল্লিশ জন মারা গেছে, একটা বিরাট ঘটনা এটা।
বিরাট ঘটনা, ইয়া মানে অনেক দূর জানাজানি হয়ে গেছে, হ্যাঁ সবাই জানে, অনেক জানে।
সারা ভারতে সেই নিউজটা প্রচার করা হয়েছিল। আচ্ছা, সেদিন আপনাকে কেমন লেগেছিল এতগুলো মানুষ মারা গেল?
এই রে বাবা, এই এইসব দেখা যায় না, এই এইসব বলাও যাবে না, দেখাও যাবে না।
দুঃখজনক ঘটনা খুবই। আপনার নাম কি?
বাবলু দাস, এসব অনেক ভালো।
ঠিক আছে, আপনাকে অসংখ্য আপনাকে অসংখ্য
এগুলা আপনি তো ওই সময় যদি থাকেন না, আপনারও মন আলাদা হয়ে যাবে।
হ্যাঁ একদম, এতগুলো মানুষ
এইভাবে বাস পড়া দেখি দেখেনি না কেউ না, আমরা জানি মানুষ পড়ে যায়, একটা হয়তো চান করতে গিয়ে ডুবে যায়, কিন্তু বাস এইভাবে যে ডুবে যায়, এটা এত কেন মানুষ যখন বাস তুলছে তখন মানুষ খেলে হা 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 করছে।
হ্যাঁ চোখের সামনে এতগুলো মারা তোলা হচ্ছে, লাশ তোলা হচ্ছে, বিভৎস হাহাকার একটা।
বিশাল মানে মানুষ কত দূর ছিল জানেন? ওই দেন ওই খেজুর গাছ দেখছেন, ওই যে খেজুর গাছ দেখা যাচ্ছে না লাস্টে, অত দূর পর্যন্ত আমরা সব ছিলাম, হাজার হাজার মানুষ।
হ্যাঁ, মানে হাজার হাজার মানুষ।
মমতা দিদি এসেছিল, হ্যাঁ অধীর অধীর দাদা এসেছিল, হ্যাঁ হ্যাঁ এসেছিল এসেছিল এসেছিল,
মমতা দিদি এসেছিল এখানে, মানে আমাদের ওই চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি এসেছিল, আর যিনি অধীর রঞ্জন চৌধুরী এমপি তো মানে এখানকার এমপি ছিলেন।
হ্যাঁ তখন বহরমপুর ছিল, বহু মানুষ এসেছিল।
হ্যাঁ, বড়
তারপরে এই কি মান্নানের বেটা শ্রমিক নাকি,
হ্যাঁ মানে অনেক রাজনৈতিক নেতা দেখা করতে এসেছিল আর কি।
সবাই ওরা নৌকায় বেড়াচ্ছিল।
হ্যাঁ, অনেক মানে এত বড় অ্যাক্সিডেন্ট, এটা মুর্শিদাবাদে প্রথম।
না আপনি আপনি দেখলে আপনারও মনের মধ্যে মানে যা হয়।
হ্যাঁ, তাই এতগুলো মানুষ মারা গিয়েছে। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। গভীর তো জল এখানে অনেক আছে।
এখানে প্রচন্ড গভীর, কাটান আছে, কাটান।
আচ্ছা, এটা কি নদী? এটা
এটা বলছে বিল রত্নাকর,
রত্নাকর বিল এটা।
রত্নাকর বিল, আসল নাম হচ্ছে বিল রত্নাকর। এই বালিঘাট বলে বালি বিল নাম।
আর এটা হচ্ছে Balirghat Bridge, কিন্তু এটার নাম হচ্ছে নলিনী বাগিচি সেতু আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাটটা দৌলতাবাদ পুলিশ স্টেশন, ওই পাটটা মুর্শিদাবাদ পুলিশ স্টেশন।
পাটটা দৌলতাবাদ, মুর্শিদাবাদ এই পাটটা। এখানকার যারা স্থানীয় আছে তাদের মুখ থেকে আমরা অনেক কথা শুনলাম, তারা অনেকে সমবেদনা জানিয়েছে এত বড় দুর্ঘটনা তাদের এলাকায় প্রথম একসঙ্গে এতগুলো মানুষ মারা গিয়েছে, এটা প্রত্যেকেরই খারাপ লাগারই কথা। আমাদেরকে সেদিন অনেক খারাপ লেগেছিল, এত বড় দুর্ঘটনা। অনেক ফ্যামিলি সেদিন নিরুপায় হয়ে তাকিয়েছিল যে হয়তো সেই বাস যেহেতু জলে ডুবেছিল, বাস তোলা হয়েছিল, হয়তো জানে সবাই জানে যে সবাই জানে যে বাস ডুবে গেছে জলে, মানে তারা সব শেষ হয়ে গেছে, মারা গিয়েছে, মরে গিয়েছে। তবুও অনেক ফ্যামিলি আশায় আশায় বসেছিল যে হয়তো আমার বাড়ির যে লোক আছে বাসের মধ্যে সে হয়তো বেঁচে আছে, কিন্তু বেঁচে থাকা তো কথা নয়, যেহেতু জলের তলে বাস ডুবেছিল। মানে ছটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা সাতটার সময় দেখলাম, আটটার সময় দেখলাম, নটার সময় দেখলাম, আস্তে আস্তে যখন বেলা গড়াচ্ছে আস্তে আস্তে একটা দুটো তিনটে চারটে করে আস্তে আস্তে লাশ তোলা হচ্ছে। অ্যাট লাস্ট একদম রাত্রি আটটা পর্যন্ত ছিচল্লিশটি লাশ সেদিন তোলা হয়েছিল, বা ছিচল্লিশ জন ব্যক্তি সেদিন মারা গিয়েছিল।